Bangladesh Numismatic Collectors Society, সংক্ষেপে BNSS, এবং এটা কিন্তু গভর্নমেন্ট রেজিস্টার্ড অর্গানাইজেশন আমাদের অর্গানাইজেশন। যেহেতু এটা মুদ্রা সংক্রান্ত বিষয়, এখানে জানা, বোঝা এবং স্টাডি করার অনেকগুলো অপশন আছে। সো এইখানে যারা আসে সবাই কিন্তু দেখবেন একটা ভালো লেভেলের এবং শিক্ষিত এই টাইপের লোকজন কিন্তু সব এখানে আসে। কয়েনটা তো আপনার 2500 বছর আগের থেকে আমাদের এই সাবকন্টিনেন্টে চালু হয়েছে, ইতিহাসটা কিন্তু সেখান থেকে, এবং প্রত্যেকটা কয়েন কিন্তু তার পিছনে ইতিহাস আছে। কিন্তু আপনার 2500 বছর আমি যদি কয়েন আপনি দেখেন, তাহলে 2500 বছর কারা এই অঞ্চলটা শাসন করছে, কোন সাম্রাজ্য ছিল কিংবা কোন জনপদ ছিল, আপনাকে এই বিষয়ে জানতে হবে। এরপরে কারা আসলো, এরপরে কারা আসলো, এই যে ধারাবাহিকভাবে বিভিন্ন শাসক আসছে কিংবা বিভিন্ন সাম্রাজ্য আসছে, এটা তো আপনার জানার একটা বিষয়। তাই জানতে গেলে এটা ইতিহাস সম্পর্কে আমার একটু আগ্রহটা ছিল, যার কারণে আমি দেখছি যে এটা কয়েন, এটা তার সঙ্গে ইতিহাস জড়িত আছে। বেঙ্গল সুলতান, সুলতানি শাসন আমল, যেখান থেকে আমাদের এখানে মুসলিম শাসন কার্য আরম্ভ হলো আমাদের এই সাবকন্টিনেন্টে আর কি, সুলতানি শাসন আমল। সেখানে 350 বছর তারা কিন্তু শাসন করছে। প্রথম সুলতান আসলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি থেকে আরম্ভ হলো। এই সময়কার কিন্তু ইতিহাস কোনো লেখা ছিল না, কোনো বইতে কিংবা কোথাও লেখা ছিল না। তাই 350 বছর কীভাবে আপনাকে ইতিহাসটা দাঁড় করানো হলো বা রচিত হলো, এটা কিন্তু কয়েন দ্বারা। তাহলে এখানে কয়েনের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে, কারণ প্রত্যেকটা কয়েন থেকে কিন্তু সেই সুলতানের নাম এবং ওখানে কিন্তু হিজরি সন লেখা থাকে, যার কারণে ওই ধারাবাহিক অনুযায়ী কিন্তু আপনার একটা পর্যায়ে আসে। 44টা সুলতানের কয়েন আছে, আমরা অলমোস্ট জানতে পারি 50 প্লাস 50 কি 51 সুলতানের কয়েন বের হয়েছে, তার মধ্যে 44 জন আমার আছে। আমি 2500 বছর থেকে আরম্ভ করি, যখন থেকে আরম্ভ হলো আমাদের এই অঞ্চলে কয়েন আরম্ভ হলো, 2500 বছরের কয়েন সে প্রথমে দেখবে।
জি।
এইভাবে ধারাবাহিকভাবে আমি সাজাই। এরপরে কারা আসলো, এরপরে গুপ্ত যুগ আসলো, সরি গুপ্ত যুগ না, মৌর্য যুগ আসলো। মৌর্য যুগের পরে কুষাণ আসে, কুষাণের পরে গুপ্ত আসে। আমার কিন্তু আমি ওইভাবে কিন্তু আমি বক্সগুলো সাজাই কয়েন দিয়ে, এবং ওই ধারাবাহিকভাবে আসতে আসতে সে বাংলাদেশে শেষ হবে।
আচ্ছা। হ্যাঁ।
তার মানে একজন দর্শক সে 2500 বছর থেকে আরম্ভ করে এক একটা সময় সে পার হয়ে বাংলাদেশে এসে থামবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তখন সে দেখতে পারবে, বলতে পারবে যে না, আমি কোনো কিছু মিস করি নাই।
হ্যাঁ।
মোটামুটি আমি কিন্তু সেইভাবে সাজাই আমার এক্সিবিশনগুলো সব।
And interesting also.
এবং এর মধ্যে আরও যে শুধুমাত্র বর্তমান সময়ের মধ্যে কিন্তু আরও অনেকগুলো থিম আছে আলাদা আলাদা। যেমন আপনি বলতে পারেন হোল কয়েন, ফুটা কয়েন।
জি।
আমার ফুটা কয়েনের একটা বিশাল কালেকশন আছে যে বাংলাদেশের আমার ধারে কাছে কেউ নাই।
আচ্ছা।
তা আমি ফুটা কয়েনের একটা আলাদা একটা বক্স করি, যে এক আমলে তো সব অনেক দেশে ফুটা কয়েন ছিল, এখন বন্ধ হয়ে গেছে।
আমি খুব হ্যাঁ, হ্যাঁ।
এটাও কিন্তু দেখার বিষয় যে ফুটা কয়েন আছে। হ্যাঁ, ফোটা কয়েনের মধ্যে আবার দুইটা থিম আছে আমার, একটা আছে রেগুলার রাউন্ড শেপ, আর একটা আছে রাউন্ড না, বিভিন্ন রকমের শেপের ফুটা আছে।
ওকে।
এটা আবার আর একটা বক্স করা থাকে, মানে এখানে সে দুই রকম দেখতে পারলো। That is, আমি বলতে চাচ্ছি যে আমি যেভাবে দেখানোর চেষ্টা করি যে কোনো দর্শক যেন বলতে না পারে যে আমি এই জিনিসটা মিস করলাম। কারণ আমার থিম আছে সলিড নাম্বার ব্যাংক নোট বাংলাদেশে।
জি।
সলিড নাম্বারটা কি? সিরিয়াল নাম্বারে প্রত্যেকটা সংখ্যা এক থাকবে, একই থাকবে।
আচ্ছা।
আচ্ছা, এখন মনে করেন আমি 5 টাকার দেখাবো, 5 টাকার সিরিয়াল নাম্বার থাকবে 1 1 1 1 1, আবার সিরিয়াল থাকবে 2 2 2 2 2, আবার সিরিয়াল থাকবে 3 3 3 3 3।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এইভাবে কিন্তু 1 থেকে 9 পর্যন্ত সম্পূর্ণ সেট আমি দেখাবো।
আচ্ছা।
অনুভব not only 5 টাকা না, এই 2 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত এরকম সম্পূর্ণ সিরিজ কিন্তু আমি দেখাতে পারবো।
হ্যাঁ।
আগামী মাসে আমরা একটা প্রোগ্রাম করতেছি, কিন্তু ওয়ার্কশপ আমাদের এই 13ই অগস্ট September তারিখে আমাদের একটা ওয়ার্কশপ হবে, BNCSC আয়োজন করতেছে সারাদিন ব্যাপী।
September.
এখানে কয়েকটা সাবজেক্ট আছে, ওই সাবজেক্টের পরে ওয়ার্কশপ হবে।
একটু বলেন না।
এটা হলো মনে করেন কালেকশন আমি কীভাবে করব, কেন করব, কীভাবে প্রিজার্ভ করব, কোনভাবে করলে আমার ভালো থাকবে আইটেমটা, কোনোভাবে নষ্ট হয়ে যেতে পারে, এটা হলো একটা পার্ট। সেকেন্ড পার্ট আর একটা পার্ট আসবে, আপনি যদি সংগ্রাহক, প্রত্যেকটা সংগ্রাহকের একটা ইচ্ছা থাকে আমি এক্সিবিশন অ্যাটেন্ড করবো, তাহলে এক্সিবিশন আমি কীভাবে আইটেমটা আমি ডিসপ্লে করব, এটাও কিন্তু সাজানো, একটু বোঝানো, কিংবা আমার ডিসপ্লে করা কোন ওয়েতে ডিসপ্লে করলে দর্শকরা খুশি হবে, দেখতে মজা পাবে, এটা নিয়ে একটা ওয়ার্কশপে হাতে কলমে দেখাতে হবে এটা। আর একটা পার্ট থাকবে, সেটা হলো নকল কয়েন কীভাবে চিনব। ফেসবুকে আমাদের একটা পেজ আছে যে BNSS নামেই আছে, এখানে নক করলে হবে। আচ্ছা, সেখানে আমরা তাহলে সে তাকে জানাই দিতে পারবো। আর অপশনটা আমাদের হয় মিরপুর 10, খুব লোকেশনটা খুব ইজি, মিরপুর 10 নম্বরে, এখানে মেট্রো রেলের 255 নম্বর পিলারের পাশে, এখন Ideal Institute of Technology, science and technology যে কলেজটা আছে, এই কলেজে এই আমাদের অপশন হয় প্রতি মাসের চতুর্থ শুক্রবারে।
Institute of Science and Technology, সংক্ষেপে IIST।